হ্যালো সিমি আপু, চোখটা ঝাপসা হয়ে গেছে। এটার পরেই আপু আজরাক দেখাবো। আমি আজরাকের ব্লাউজ পরে আসছি একবারে, যাতে সময় বাঁচে। হ্যাঁ, আজকে আজরাকের ব্লাউজ দিয়ে লিলেন শাড়ি পরে আসছি। আজরাকটা এটা পরে দেখাবো। এটাই জীবন আপু, এটাই জীবন। আমি প্রতিদিন হচ্ছে ঘুমানোর আগে আপনাদেরকে প্রোডাক্ট দেখাবো আর আপনারা কিনবেন। Looking like a wow, thank you আপা, তুমি আমার খুবই ভালোবাসার মানুষ। Thank you, thank you, thank you. Ajrak এটার পরে আপু, বেশিক্ষণ হবে না, এটাও আজকে সব ছোট ছোট লাইভ হবে। ওকে, সো বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? লাইভটা ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিকঠাক মতো শোনা যাচ্ছে দেখা যাচ্ছে কিনা কমেন্ট করে জানান। You are looking super hot. উইন্টারে আপু একটু ভালো না, বাইরে অনেক ঠান্ডা। Disha, thank you so much. কি অবস্থা, তুমি আমার স্কার্ট আনো নাই, খেলবো না, তোমার স্কার্টটা আমাকে দিয়ে দাও। আমি নেক্সট যখন ট্যুরে যাব তোমার কাছ থেকে তোমার স্কার্টটা নিয়ে যাবো, বুঝছো? আমি একটা ঘুরান্টি দিয়ে একটা ভিডিও বানাবো ওটা পরে। আজকে তোমার সব জিনিসগুলো ফাইনালি রিসিভ করেছি, তাই আপু তাড়াতাড়ি ছবি দিবা। হ্যাঁ, এটা ভালো, ঝগড়াঝাটি করার দিকে মন থাকে না।
অনেক সুন্দর লাগতেছে, thank you so much. তোমার স্কিন মাশাআল্লাহ, কি ইউজ করো? Moisturiser, toner, serum, face wash. সবচেয়ে বেশি ময়শ্চারাইজার আপু, চুবাই দিয়ে রাখি, এত বাজে স্কিন, এত ড্রাই স্কিন। তপতি তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you so much আপু। আপু আজকে জামা একটা আমার বুক বলেছে, তারপর সোল্ড আউট। আপনারা অ্যাডমিনকে মাইক দিতে পারেন না? আপনারা অ্যাডমিনকে বলবেন, অ্যাডমিন দাঁড়ান, একদম লাঠি বল্লম নিয়ে এসে ঠুস ঠাস মাইর দিব। আপনারা একটু একটু মাইর মুর দিবেন, বুঝছেন, তারপরে দেখবেন না সোল বলবে না। আমার কিচ্ছু করার নাই। আজরাক করবো তো, কখন বললাম করবো না? এই যে আমি আজরাকের ব্লাউজই পরে আসছি, এটার পরেই আজরাক করবো। লিলেনটা দেখায় নেই, দেখাবো দেখাবো, শিবুরি দেখাবো আজকে। লিলেনটা দেখায় সত্যি সত্যি বিদ্যা। হ্যাঁ, কবে লাগবে বইলো? এটাই একটা কঠিন প্রশ্ন বোন, কবে যে ট্যুরে যাব, এই জীবনে যাব নাকি এই বছর যাওয়া হবে না, নেক্সট ইয়ার ইনশাল্লাহ। নেক্সট ইয়ারে হচ্ছে যাওয়ার আগে তোমাকে বলবো না। হ্যাঁ হ্যাঁ আপু আছে আছে, আজকে জড়ি লিলেনই দেখাবো। আপা পৃথা আপা, তুমি আমাকে ভুলে গেছো, তুমি কই লুকায় গেলা বলো তো? তুমি কোথায় লুকায় টুকায় গেছো? তোমার কোনো খোঁজ খবর নাই। আমি মাঝে মাঝে তোমার বাচ্চাদের ছবিগুলো দেখি, একটু আদর করি, শেষ, তোমাকে খুঁজেই পাওয়া যাচ্ছে না। আর একটু আগে আসতাম, এই যে দেখছেন না দিল্লি বুটিকের লাইভে মাথা চাপ দিচ্ছিলাম, গিয়ে হচ্ছে আপনার একটা টাফনিল খাইছি, টাফনিল খেয়ে কিছুক্ষণ চোখটা বন্ধ করেছিলাম, ব্যথাটা কমে গেছে, এখন ভালো লাগছে। হ্যাঁ, ক্ল্যাম্প আজকে না আপু, ক্ল্যাম্প আনপ্যাক হয়নি, ক্ল্যাম্পটা একটু সময় লাগবে। আজকে দেখাবো হচ্ছে আপু শিবুরি, শিবুরির পরে হচ্ছে আপনার লিলেন, লিলেনটার পরে আপু শিবুরি দেখাবো, শিবুরি। হ্যাঁ, ইয়ারডিংটা হবে আপাতত না আপু, যে গয়না আছে ট্রিপল পার মাহেশ্বরী একটু লেট হবে আপু, বাট ঈদে পাবা এটা শিওর। হ্যাঁ, যেই পরিমাণ আপু গয়নার অর্ডার, ওগুলো আগে শেষ করে নিয়ে দিয়ে আমি মানে এই উইকে শেষ করব তারপরে, বুঝছো, শেষ করলে তারপরে আপু ইয়ারিং টিয়ারিং যা আছে, তোমাদের ঢোল গয়না বাকি আছে ডেলিভারি করা, ঢোল গয়না প্রায় মনে হয় 150 পিস, তারপরে পার্লের এক্সক্লুসিভ কতগুলো আছে, রিসেন্ট কতগুলো, মোটামুটি 500-600 পিস জুয়েলারি হচ্ছে আমার ডেলিভারি করা, মানে তোমাদেরকে বাকি আছে আপু, শেষ করে তারপর জুয়েলারি এই যে এই যে এই যে না আপু আজকে হ্যান্ড স্টিচ, একদম এক্সক্লুসিভ হ্যান্ড স্টিচ not ওয়ার্কের দেখাবো আজকে, ডিফারেন্ট। হ্যাঁ, শিবুরির প্রাইস রেঞ্জ একটু বেশি হবে আপু, আমাদের ওই শিবুরি না, মানে গদ বাঁধা শিবুরি না, আজকে হচ্ছে শিবুরির সাথে বাঁধনি, শিবুরির সাথে ক্ল্যাম্প, দুইটা দেখাবো। হ্যাঁ, আজকে একই লাইভে দুইটা দেখাই দিব, একটা হচ্ছে শিবুরির সাথে বাঁধনি, শিবুরির সাথে ক্ল্যাম্প, 9000-এর মধ্যে হবে আজকে, এক্সক্লুসিভ আজরাক আপু, নর্মাল মোডাল সিল্ক আজরাক না। হ্যালো নাবিল আপু, কি অবস্থা? তোমার গলার হারটা গোল প্লেটেড করায় দাও, কেমনে সম্ভব আপু? এটা তো এই বলগুলা পারবে না আপু, এই যে ছোট ছোট বল আছে না কতগুলা, এই দেখো ছোট ছোট বলগুলা পারবে না, নাহলে করায় দিতাম সত্যি। শাড়ি এখন পান না কেন, কি করলাম আমি বলেন? মোডাল আজরাক আজকে করবো কিন্তু একটা ডিফারেন্ট। হ্যাঁ, thank you so much Tawhida আপু, thank you. আজকে মোডাল আজরাক করবো আপু, একটা ডিফারেন্ট প্যাটার্নের করবো। হ্যাঁ, আমার সুন্দরী আপুরে কে কাকে বলতেছে বলো তো? এই যে আমার সুন্দরী, তুমিও আমাকে ভুলে গেছো। হ্যাঁ, সবগুলাকে এখন থেকে ডেকে ডেকে আনবো, আমি তো ভুলতে দিব না। আমার ভালোবাসার মানুষদেরকে আমি ভুলতে দিই না, জোর করে কানের কাছে বলতেই থাকি, আয় আয় আমার সাথে আয়, আমাকে ভালোবাস। আপু অস্ট্রেলিয়াতে এখন রাত 3টা বাজে, আজ রাত দেখবো। আহারে আপু, আচ্ছা আমি এটা খুব দ্রুত, আমি 5টা ডিজাইন মানে 5টা কালার আসছে, দেরি করবো না, আমি 300 হলেই শুরু করে দিব। হ্যাঁ আচ্ছা, অর্ডার কিভাবে করবো আপু? জাস্ট কোডটা দিবেন, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা প্লেস করে দিবেন। একটা কোড থাকবে প্রত্যেকটা শাড়ির আপু, আপনি কোড দিবেন, নাম অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডারটা প্লেস করে দিবেন। লিপস্টিক শেড হচ্ছে অ্যানাস্থেশিয়ার কোনো একটা, ভুলে গেছি, অ্যানাস্থেশিয়ার কোনো একটা আপু, দুইটাই অ্যানাস্থেশিয়া, দুইটা কালার মিক্স করে আজকে এই মেরুন কালারটা আসছে। আমি পাড়ের কালারটা চাচ্ছিলাম, আমি চাচ্ছিলাম একটু রাস্টি এরকম রেড, হ্যাঁ পরে দুইটা কালার মিক্স করছি, দুইটাই অ্যানাস্থেশিয়ার, বাট কোনটা কোনটা কি জানি আপু আমি ভুলে গেছি আসলে। ঠিক আছে আপু, ঈদের আগে এক্সক্লুসিভ প্রাইসই পাটোলা দিও। অবশ্যই মা, সেটা বলতেই হবে না, অবশ্যই আপু। সোমা আপু আমারটাও আছে আপু, 300 হলে শুরু করে দিব। হ্যাঁ একটু এসিটা একটু বাড়া দাও না, আবার একটু পরে কমাই দিও, অসম্ভব গরম লাগছে। ও মাগো, এই যে আমাদের অ্যাডমিন কবিতা লিখছে, একটু সবাই পড়েন। হ্যাঁ, তোলো দেখি হাত, আমার সাথে ঘুরতে কে কে যাবি, দীঘা পুরী সিমলা উটি কিংবা আবু ধাবি। ও মা গো মা, মানে আমাদের অ্যাডমিনরা আমার সাথে থেকে থেকে সবাই যে এই যে কবি হয়ে যাচ্ছে, কবি কবিনি মহিলা কবি, এই কবি মহিলা কবিদেরকে আপনারা কি দিতে চান বলেন? আমার পার্লার গুলো নিয়ে কিছু ঝামেলা হয়েছে, প্লিজ একটু আপনি দেখবেন। অবশ্যই আপু, আপনি একটু কষ্ট করে আমাকে পার্সেল গুলো নিয়ে ঝামেলা হয়েছে তানমোনা আপু, একটু আমাকে একটা পার্সোনালি মেসেজ করে রাখেন না আপু, আমি দেখছি। হ্যাঁ আমাকে একটা মেসেজ দিয়ে রাখেন আপু, আর কি ঝামেলা হয়েছে এটা একটু মেসেজ দেন আপু। কানেরটা আপাতত না, একটু আপনাদের যে অর্ডারগুলো আছে, কি রে লাগে না, গরম লাগতেছে অনেক, নাপা খাইছি তো, তোমাকে দেখেই তো উড়ে যাচ্ছি, উড়িতে ফাইন লাগে তাই না, উড়ে যেতে ফাইন লাগে। 320, ওকে, আর দেরি করছি না। হ্যাঁ super admin please be kind today, super admin please be kind today. কি দিবেন বলেন? সুপার অ্যাডমিনকে আজকে একটা শাড়ি কিনে দেন আপনারা সবাই মিলে, হ্যাঁ তাহলে সুপার অ্যাডমিন আপনাদেরকে শাড়ি দিবে। আপু আমি একটা শাড়ি পেমেন্ট ডাবল হয়ে গেছে, হ্যাঁ কোনটা? পেজে নক করেন, সলভ করে দিবে আপু। কাল শুধু সোল্ড খেলাম পাটোলাতে আপু। আমি কালকে মানে আপনারা কালকে রেকর্ড করছেন, হ্যাঁ মানে আনবিলিভেবল সত্যি রেকর্ড করছেন, মানে কি অবস্থা। আমাকে একটা শাড়ি দিন আজকে ইনশাল্লাহ আপু। আপু ইনবক্স করেছি শাড়ি রিলেটেড ইস্যু নিয়ে আমাকে, ঠিক আছে। Today you look very gorgeous because of your red lipstick, thank you so much আপু। একটু বেশি বেশি করে বলবেন হ্যাঁ এই কথাটা, তাহলে আপনার ভাইয়া শুনবে পাশে থেকে যে তার বউকে রেড লিপস্টিক দিলে সুন্দর লাগে, বেশি বেশি করে বলবেন। ব্লাউজ চুজিংটা অসাধারণ আপু। ব্লাউজ চুজিং আমি এটা করছি কারণ আমি এটার পরে আজরাখের লাইভ করবো, হ্যাঁ আমি আর ব্লাউজ চেঞ্জ করবো না, সেই কারণে এই ব্লাউজটা আমি দেখছি যে ভালোই যাচ্ছে এই শাড়িটার সাথে, এই কারণে আমি একবারে আজরাখের ব্লাউজ পরেই আজকে হচ্ছে এই লাইভ শুরু করে দিয়েছি। হ্যাঁ সো চলেন শুরু করে দেই আপু।
আজ আমার আজরাকটা পরে ভাবছিলাম এই ব্লাউজ দিয়ে তো অনেক অনেক শাড়ি দেখেন না আপু, আমি নেক্সট আজরাকের লাইভ করবো দেখে আমি এই শাড়িতেও সুন্দর করে আজরাকের ব্লাউজটা পরে ফেলছি। হ্যাঁ আপু জড়ি দিলেন দুইবার, আজকে নিয়ে আপু, আজকে আমি সত্যি দোয়া করি যারা আগের বার পায় নাই তারা যেন আজকে পায়। আপু কালকে ক্রাশ। আই আপু আপনার নাম দেখেই তো আমার কাছে কেমন যেন লাগছে, বাবুই পাখির ঘর কেন আপনার নাম বলেন তো? আপনার রিয়েল নেম কি এটা আগে বলেন। হ্যাঁ সুস্মিতা কি বলে, আজকে কি আজকে গাদোয়াল করবো না, আমার প্রচন্ড মাথা ব্যথা করতেছে আজকে, এই দুইটা করেই আমি ডান, আজকে আর করবো না। হ্যাঁ আচ্ছা আপু একটু মেসেজ করে দিয়েন, একটু দেখে নিবে। হ্যাঁ তোমার পুরান শাড়িগুলোর মধ্যেও হিসাবে আমার অ্যাসাইন করো প্লিজ, কোনটা লাগবে বল, নিয়ে যা তুই, নিয়ে যা নিয়ে যা। বস অ্যাপ্রুভ করে না বস, না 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 কোনো ছুটি নাই কাউকে, আয় আপুরা কোনো ছুটি টুটি বললেন না, কাউকে কোনো ছুটি দিব না, একদম হচ্ছে জানুয়ারি পর্যন্ত কোনো ছুটি নাই, আমারও ছুটি নাই, কারোর ছুটি নাই। জানুয়ারির পরে তারপরে সবাই ছুটি নিবে, তার আগে কোনো ছুটি ফাটা কিচ্ছু নাই, তার আগে একদম হচ্ছে কাজ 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 করতে হবে। হ্যাঁ একদম সবগুলোর কোনোটার ছুটি নাই, জানুয়ারি পর্যন্ত কোনোটার ছুটি নাই। আপা আছে, আমারটাও আছে আপা। আই আপু তোমার শাড়ি পরতে কতক্ষণ লাগে? 5 মিনিটও না, 4 মিনিট, 3 থেকে 4 মিনিট। গুজি গুজি এখানে যে জায়গাটা হচ্ছে একটু ডাবল সেট করি, এই জায়গাটা একটু ডাবল সেট করে এই জায়গায় একটু প্লিট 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 দেই, ঠুস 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 করে কুচি দেয়। এই শাড়িগুলো তো আপু আরো কম সময় লাগে, কারণ এই শাড়িগুলো কুচি ধরতে হয় না, যেভাবে কুচি দেই সেভাবে ঠুস করে সেট হয়ে যায়, তো এগুলো আরো কম সময় লাগে। হ্যাঁ গাদোয়াল টাদোয়াল পরতে একটু সময় লাগে আপু, যেহেতু এখানেও পিন আপ করতে হয় গাদোয়াল, তারপরে কাঞ্চিপুরম এক্সক্লুসিভ শাড়িগুলো তো এখানেও সেট করতে হয়, সো ওগুলো একটু সময় লাগে, বাকি কোনো কিছু সময় লাগে না। আর এই পিনটা আপনার ভাইয়া লাগায় দেয়, বা আমার শাশুড়ি লাগায় দেয়, বা আমার মেয়ে লাগায় দেয়, যে থাকে বাসায় তখন সেটা লাগায় দেয়। ঠিক আছে আসেন, 384 জন দেখছে। আজকে লিলেনের কোড দিয়েছি আবার L21 থেকে। হ্যাঁ L21, L22। ভাইয়া অনেক লাকি, তোমার মতো সুপার ওম্যান পাইছে। সব ভাইয়াদের ওম্যানরাই সুপার ওম্যান আপু, কিন্তু কোনো ভাইয়া এটা স্বীকার করে না, বুঝছেন? আজরাকন্ডি ব্লাউজ পিস আনা যাবে, অনেক দাম পড়ে যায় আপু, অনেক দাম, মানে অনেক দাম। এই টাকা দিয়ে আপনি আজরাকের একটা শাড়ি কিনে 10টা শাড়ি পরতে পারবেন আপু। একটা ব্লাউজ এরকম মোডাল সিল্কের ব্লাউজ আপনার হচ্ছে অনেক দাম পড়ে যাবে। আমিও জরি লিলেন পাই নাই, যারা পায় নাই আজকে তারা অবশ্যই নিয়ে নিবে। আর দুইজন জয়েন করেন, 400 হলেই শুরু করি, সুন্দর লাগবে দেখতে। হ্যাঁ 398 যিনি কেমন খালি খালি লাগতেছে, 400 হলে আমি শুরু করে দিব। 400 ইয়ে আসেন। আজকে সিলভার কালার, এটা হচ্ছে একটু কপার, কপার সিলভার দিয়ে আজকে শুরু করব। ফার্স্টে আমি বলে রাখি আপু, these are exclusive zari linen with hand stitch. শাড়িগুলো বুনানো হয় একটা অর্গ্যানিক লিলেন সুতা, একটা জরি সুতা, দুইটা সুতা দিয়ে আপু বেসিক্যালি হচ্ছে শাড়িগুলো। হ্যালো নুসরাত আপু, শাড়িগুলো হচ্ছে আপনার বুনানো হয়। এই দেখেন দুইটা সুতা দিয়ে আপু যা শাড়িগুলো বুনানো হয়। শাড়িগুলোর স্পেশালিটি হচ্ছে এক নাম্বার, গরম লাগবে না। 2 নাম্বার, রিঙ্কেল ফ্রি, মানে কুচকাবে না, শাড়ি যেমনে খুশি এমনে পরে থাকেন, সারাদিন আপনার শাড়ি কুচকাবে না। হ্যাঁ। 3 নাম্বার, এই শাড়ি আয়রন করার দরকার হয় না। 4 নাম্বার, শাড়ি ফুলে না। 5 নাম্বার, শাড়ি হচ্ছে যারা অনেক লম্বা, একটা কমপ্লেন থাকে আপু আমরা লম্বা, সব শাড়ি হয় না, শাড়ির লেন্থ অনেক বেশি। 6 নাম্বার, প্রচুর কুচি হবে শাড়িতে। 7 নাম্বার, আপনাকে একদম মোটা লাগবে না, শাড়ি পরলে আপনাকে অটোমেটিক্যালি খুব স্লিম লাগবে। হ্যাঁ, তো এত কিছু আপু হচ্ছে মেইন অ্যাকাউন্ট ফেসবুকে, আল্লাহ তাই, আচ্ছা আচ্ছা কোনো সমস্যা নেই আপু। তো এত কিছু বললাম একটা মানে শাড়ি নিয়ে, এই শাড়ি না নিলে কি পরিমাণ গ্রেট মিস। এবং জরি লিনেন হচ্ছে আমাদের zero return product. So far একজনও মানুষ এই শাড়িটা রিটার্ন করে নাই, অপছন্দ করে নাই, একজনও না, সবাই খুব পছন্দ করেছে। সো আজকের প্রথম শাড়ি কোড নাম্বার হচ্ছে L21, exclusive hand stitch জরি লিনেন। এই শাড়িটার কালারটা হচ্ছে আপু একটু ব্রাউন অ্যাশ, অ্যাশ এবং ব্রাউন, এই জায়গাটায় খুব সুন্দর করে একটা বর্ডার করা আছে। 5টা কালার দেখাবো, যেটা পাবেন সেটাই নেবেন, প্রত্যেকটা সুন্দর। ফার্স্টে দেখাবো হচ্ছে আঁচল। হ্যাঁ আসেন। সো এটা হচ্ছে আপু আঁচলটা, যেটা পুরাটা হাতের কাজ করা, একদম not work, exclusive হাতের কাজ। আপু এই শাড়িগুলো নেক্সট আবার আসতে অনেক সময় লাগবে, কারণ অনেক সময় লাগে করতে। হ্যাঁ, সো এটা হচ্ছে আপু একদম সেম মেটেরিয়াল আপু, শুধু কাজের ডিফারেন্স থাকে। সো এটা হচ্ছে আপু এক্সক্লুসিভ হচ্ছে আপনার হাতের কাজ, পুরোটাই not work এবং মেশিন কাজ যে না, আমি অপর সাইডটা দেখালে আপনারা বুঝতে পারবেন। পুরো আঁচলটা আপনারা হাতের কাজ পাবেন। ওয়ালাইকুম আসসালাম আপু। সো এটা হচ্ছে আপনার আপু, আমিও শর্ট, হিল পরবেন, হিল পরবেন আপু। হ্যাঁ, তারপর হচ্ছে আপু এটা আপনার পুরো শাড়িতে দেখেন, আমার পুরো শাড়িটার মধ্যেও আছে ছিটা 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 ছিটা, পুরো শাড়িতে আপু কাজ পাবেন। সো এটা ছিটা ছিটা পুরো শাড়িতেই আপু কাজ আছে, একদম পুরাটা। হ্যাঁ, ইয়ে চৈতি আপু, পুরো শাড়িতে ছিটা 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 কাজ আছে, একদম অল ওভার শাড়িতে এটা পাবেন। তারপরে আমি একটু ব্লাউজটা দেখাই, তারপরে আমি শাড়িটা গায়ে ধরে দেখাচ্ছি। হ্যাঁ, তো এই শাড়িটা আপু এই শাড়ি ব্লাউজ দিয়ে পরলেই বেশি সুন্দর লাগে। ব্লাউজটা এক শেড ডিপ থাকে, এক শেড ডিপ আপু, এবং ব্লাউজের এই একটা স্লিভসে আপনি এই হাতের কাজটা পাবেন, আরেকটা স্লিভসে আপনি এই হাতের কাজ পাবেন। মানে একটা শাড়িতে আপু যতটুকু কাজ থাকা দরকার হাতের কাজ সব দিয়েছে। সো কোড নাম্বার হচ্ছে আপনার বডি আপু, এই শাড়ি ব্লাউজ আমি তো আজরাখের ব্লাউজ দিয়ে পরছি দেখে, এই শাড়ি সবসময় এই শাড়ি ব্লাউজ দিয়ে পরতে হবে আপু, কারণ ব্লাউজেও হচ্ছে হাতের কাজ করা থাকে। সো এটা হচ্ছে কোড নাম্বার আপু কত, L21। দাম হচ্ছে আপনার 4800 টাকা, দা 4800 না? সো এটা হচ্ছে কোড নাম্বার L21, দাম হচ্ছে 4800 টাকা। ডেলিভারি চার্জ ঢাকায় 60, ঢাকার বাইরে 100। সো যে নিবেন আপু অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন। হ্যাঁ, আপনার হিল পরবেন বলাটা এত কিউট লাগে। হ্যাঁ আপু, আমি নিজেই পরছি সত্যি সত্যি। বাট আমার কাছে না আপু সত্যি কথা ছোট শাড়ি থেকে বড় শাড়ি, লম্বা শাড়ি ভালো, কারণ সবাই তো আমাদের মতো শর্ট না, আর আমরা তো হিল পরতে পারি। এখন যারা অনেক লম্বা তাদের যদি আপু শাড়ি ছোট হয় তখন তারা কি করবে বলেন তো? তারা তো ছোট হয়ে যেতে পারবে না, আমরা কিন্তু চাইলে লম্বা হয়ে যেতে পারি, শাড়ির নিচে হিল পরলে আর বোঝা যায় না। হ্যাঁ, তো এটা হচ্ছে আপু কোড নাম্বার কত? কোড নাম্বার হচ্ছে আপনার L21। এই যে আপু এটা হচ্ছে আপনার শাড়িটা। এবং একটা জিনিস নোটিস করেছেন, এই শাড়িটা আরেকটা স্পেশালিটি হচ্ছে আপু এটা কিন্তু ডাবল ডাই করতে হয়, লিনেনটাকে আবার ডাইও করছে। আঁচলটা দেখেন আপু একটু ডিপ, ব্লাউজটাও কিন্তু সেম। হ্যাঁ, আমি ব্লাউজটা একটু ধরে দেখাচ্ছি। 4800 টাকা। ব্লাউজ আপু দেখিয়েছি, ব্লাউজে হাতের কাজ করা আছে, দাঁড়ান দেখাই। ব্লাউজটা আপু ডাই করা ডিপ। একটা শাড়ি নিবেন আপনারা নেক্সট টাইম, ওই যে আগের বার যা বলেছিলাম, আমি কিন্তু আপু বাড়িয়ে বলি না, যেটা আসলেই আপনারা পছন্দ করবেন আমি বলি। দেখেন ব্লাউজটা হচ্ছে ডিপ, ব্লাউজের দুইটা স্লিভসে এই হাতের কাজটা পুরাটা পাবেন আপু। হ্যাঁ, সো এইভাবে করবেন না আপু, সি থ্রু হবে মানে আপনি ব্লাউজটা বড় করে পরলে আর সি থ্রু দেখা যাবে না। যারা ফুল স্লিভ বানাবেন তারা হচ্ছে আপু এই যে এই হাতের এই জায়গাটাতে ব্লাউজ এই কাজটা দিবেন, আর যারা শর্ট স্লিভ বানাবেন তারা এই জায়গাটাতে এই কাজ, এই বরফিটা যেন এভাবে পড়ে, হ্যাঁ টেইলারকে ওভাবে বলে দিবেন। সো এটা হচ্ছে আপু L21, 4800, delivery charge ঢাকায় 60, ঢাকার বাইরে 100। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করবেন আপু, অবশ্যই নেবেন। এবং আমি একটা জিনিস দান দিই আপু, আপনি যে ভয়টা পাচ্ছেন দেখেন এই যে শাড়িটা যখন ব্লাউজ পিসে যাবে দেখেন একদম বডি দেখা যাবে না। আমি তো আজরাখের ব্লাউজ দিয়ে পরছি আপু এই কারণে। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার কোড নাম্বার L21, দাম হচ্ছে 4800 টাকা। এটার কালারটা হচ্ছে একটু অ্যাশি কপার টাইপের কালার। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। Okay, now code number L22। এটা নিয়ে আপু আমি আর বারবার কিছু বলবো না, অ্যাপেল গ্রিন কালার, এটা নিয়ে আমি আর কিছু বলতেই চাই না। লিপস্টিক আপু দুইটা মিক্স করে লাগাইছি, দুইটাই অ্যানেস্থেশিয়ার। একটা হচ্ছে আপনার কি কি জানি, দুইটা শেডই আপু, আমি কালকে আবার নিয়ে আসবো। আমি তো প্রতিদিন এখন থেকে হাতে করে লিপস্টিক নিয়ে আসতেছি <laughs> দেখা দেওয়ার জন্য। তুমি এত সহজ করে কথা বলো, ভীষণ আদর লাগে। Thank you আপু, আমি এরকমই আপু, আমার সাথে দেখা হলেও দেখবেন আমি এরকম। আপনারা আমাকে লাইভে যেমন দেখেন আমি এরকমই আপু, আমি মানুষটাই এরকম, আমার রাগটাও এরকম। আমি লাইভে যেরকম রাগ করি সামনাসামনি আমার রাগ এরকম, লাইভে যেরকম মজা করি সামনাসামনিও এরকম, লাইভে যেরকম যা করি সামনাসামনি আমি একই রকম। আচ্ছা, এটা হচ্ছে আপু L22। এটার কালারটা হচ্ছে আপেলের কালার, হ্যাঁ অ্যাপেল গ্রিন কালার। আমার সবুজ আপেল খুব পছন্দ, লাল আপেল আমার একদম ভালো লাগে না। লাল আপেল কেমন বালু বালু হয় না, আমার একদম পছন্দ লাগে না। সবুজ আপেল আমার খুবই ভালো লাগে, ছোট ছোট আপেলগুলো খুব মজা লাগে আমার কাছে। দেখেন এটা হচ্ছে আপনার L22, খুবই পছন্দ আমার সবুজ আপেল। হ্যাঁ, এটা একদম সবুজ আপেলের রং। এই যে এটাও হচ্ছে পুরোটা আপু হাতের কাছে। আচ্ছা, একটা জিনিস দেখাতে ভুলেই গিয়েছি। হ্যাঁ হ্যাঁ, তাজরি অনেকদিন পরে, আমার আপা ভাল লাগে না কেন?
এই জায়গাটায় কিন্তু আপু পুরাটা কাঁথা স্টিচ করা আছে, এটা দেখাতে ভুলে গেছিলাম। এই যে দেখেন, এই জায়গাটা কাঁথা স্টিচ করে তারপর আপু not work করা। হ্যাঁ, গয়না অর্ডারটা কি নিচ্ছেন? কোনটা আপু বলেন তো? গয়না তো অনেক নিলাম, কোনটা? হ্যাঁ, আপুর মধ্যে কোনো ঢং নাই, একেবারে সিম্পল আমাদের মতো। অবশ্যই তোমাদের মতো আপু, এই জন্য তো তোমরা আমার বোন। হ্যাঁ, রেড লিপস্টিক আপনাকে খুব মানিয়েছে, বেশি করে বলবেন এটা। হ্যাঁ, আপনার ভাইয়া পছন্দ করে না, বেশি বেশি করে বলবেন, রেড লিপস্টিক দিবেন আপু, অনেক সুন্দর লাগে। এটা হচ্ছে আপু L22, দেখেন এটা হচ্ছে আপু L22। আল্লাহ, শাড়ি খুবই সুন্দর। অমনি তুই নিবি খালি দেখ কি সুন্দর। নুসরাত আপু খুবই সুন্দর শাড়ি। এটা হচ্ছে অ্যাপেল গ্রিন কালার, আর এগুলো সাউথ ইন্ডিয়ান মেয়েদের মতো পরলে আরো বেশি সুন্দর লাগে, ওই লুকটা দিলে আরো সুন্দর লাগে। হ্যাঁ আপু, আমার ভাগ্নি একটা সবুজ আপেলের গাছ আছে, তাই তোমার বাগানে আমি আসতেছি, দাঁড়াও আসতেছি। হ্যাঁ, হাতের কাজে গ্রিন পিঙ্ক স্কাই ব্লু নিয়েছি, আজকে কোন কালার নিব? আজকে কিন্তু নতুন কালার আছে আপা, নিয়ে ফেলেন। এটা দেখেন, এটা কি সুন্দর, এই যে দুইটা স্লিভসে এটা থাকবে, দেখেছেন? বডি থেকে আপু ব্লাউজটা একটু ডিপ। L22 same price 4800 টাকা। এগুলো সাউথ ইন্ডিয়ান মেয়েরা খুবই পছন্দ করে, ওরা খুব সুন্দর করে আপু এটা ভাঁজ করে পরে এখানে একটা গাজরা লাগায়, মানে এত সুন্দর এবং খুব লাইট ওয়েট শাড়ি। L22 আপু, দাম হচ্ছে কি বলেন তো? দাম হচ্ছে কি আপনার 4800 টাকা। হ্যাঁ, এটা পরে সুন্দর করে চুট্টা মালে গানে একটা রিলস বানাবেন, যারা কোমর দুলা দুলা নাচতে পারেন চুট্টা মালে গানে একটা রিলস বানাবেন এটা পরে। হ্যাঁ, অ্যাড্রেস ফোন নাম্বার সহ আপু ইনবক্স করে দেন। কোড নাম্বার হচ্ছে L22, দাম হচ্ছে 4800 টাকা। মারামারির মুডে আছি, তাড়াতাড়ি নিবি অমনি, তাড়াতাড়ি, বুঝছিস? অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে যাবো। সবগুলা কালার সুন্দর, লিলেনের প্রত্যেকটা কালার সুন্দর হয়। এটা হচ্ছে L22, all over শাড়িতে কিন্তু আপু কাজ আছে, দেখেন পুরো শাড়িতেই কিন্তু কাজ আছে। হ্যাঁ, L22 same price 4800। ঈদের সময় আল্লাহ জানে আমি এগুলো 4800 দিতে পারি কিনা। লিপস্টিক প্লাস টিপ দুইটার কম্বিনেশনে আপনাকে বউ বউ লাগছে। ইস, আমি এখন আসলেই লজ্জা পেয়ে যাচ্ছি আপু। আচ্ছা, এখন L23 দেখাই। হ্যাঁ, আচ্ছা, এটা কালার কি রে? ও ওয়াও, এটা তো খুবই সুন্দর নতুন কালার আসছে একটা। শুনেন, এটা হচ্ছে আপু একটু ব্লু টোন, অ্যাকুয়া টোন, সামুদ্রিক পানির টোন। হ্যাঁ, আজকে গয়না একটু পরে করবো আপু। সিকো পাটোলা, সিকো আসে না আপু, সিল্ক আসছে, সিকো ঢুকে নাই, এই জন্য একটু অপেক্ষা করতেছি। হ্যাঁ, এটা হচ্ছে আপু একটু সামুদ্রিক পানির কালার, খুবই সুন্দর রং, নতুন আসছে দেখেন। L23 4800। এই দেখেন, এটা খুবই, দেখছেন শেডটা বুঝতে পারছেন আপনারা? আমি জানি না কতটা বোঝা যাচ্ছে আপু। দেখেন আঁচলে কিন্তু একটা শেড, বডিতে কিন্তু আরেকটা শেড, এবং প্রত্যেকটা যেহেতু বুনানোটা আপু দুইটা সুতা দিয়ে করা, একদম ডুয়াল টোন পাবেন। হ্যাঁ আপু নিয়ে নেন, আসলেই নিন। এটা আমার আছে অফ হোয়াইট। হ্যাঁ আপু আমার অফ হোয়াইটও আছে, খুবই সুন্দর লাগে। এটা হচ্ছে আপু L23 না 23, হ্যাঁ L23। এটা তো ভীষণ সুন্দর কালার ভাই, দেখেন মানে এই শাড়িটা এমন একটা শাড়ি আপনি পরার পরে না আপনার নিজের কাছে মনে হবে আপনার ওজন কমে গেছে, মানে এত হালকা আপু শাড়িটা। হ্যাঁ, L23, দাম সেম, দাম হচ্ছে আপনার 4800 টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ আপু ইনবক্স করে দেন। L23 4800, delivery charge ঢাকায় 60, ঢাকার বাইরে 100 টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দেন। এল কত বলেন তো? এল হচ্ছে আপনার 23, L23, দাম হচ্ছে 4800। মোস্ট ইউনিক কালার মনে হয় আজকে, খুব সুন্দর, খুব সুন্দর। হ্যাঁ আপু, আমি আপনার পরা আগেরটা ওটা নাই, ওটা আসে নাই আপু, এক একবার এক একটা আসবে, কিন্তু কত ভ্যারিয়েশন যে আনবো দেখেন। L23 আপু 4800, অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করে দিবেন, ঠিক আছে? এখন হচ্ছে আপু L24, 24 হচ্ছে একটা পেঁয়াজ কালার, এই দেখেন খুবই সুন্দর কোরাল একটা কালার, খুবই সুন্দর L24। না, লিলেনে কখনো ডার্ক কালার হয় না আপু, লিনেন সবসময় এটা জড়ি দিয়ে আর সুতা দিয়ে বোনানো হয় না, এটা স্পেশালিটি এটা। ইভেন 1 লাখ টাকার যে লিনেনগুলো সেগুলো এরকম, যেগুলো নিতা আম্বানিরা পরে ওগুলো আপু সেম এরকম কালারই হয় সবসময়, সিলভার, গোল্ডেন, অ্যাশ, গ্রিন এই টাইপের কালারই হয়। হ্যাঁ, সেটা হচ্ছে আপু L24, তাই না? হ্যাঁ L24 দেখেন। না না কালকে দেওয়া যাবে না আপু, আপনার পেমেন্ট ইস্যু থাকে নাইফা আপু, এই কারণে হচ্ছে আপনার অর্ডারটা আমরা নেই না আপু, মানে পেজে থেকে আপনার অর্ডারটা নেয় না, কারণ অনেকবারই এমন হয়েছে আপনাকে হচ্ছে বিকাশের ডিটেলস দেওয়ার পরে আপনি আর বিকাশ করেননি, এবং দুইবার মনে হয় আপু আপনি ভুল তথ্য দিয়েছেন যে অমুক নাম্বার থেকে বিকাশ করা হয়েছে, বাট অমুক নাম্বার থেকে আসলে আপু কোনো বিকাশ আসেনি। সো ব্যাপারগুলো একটু হ্যাসেল, তো এই জন্য আমরা অর্ডারটা নেই না আপনার। এটা হচ্ছে আপু L23, দেখছেন কালার কি পরিমাণ সুন্দর এটা দেখেন, সবগুলা সুন্দর আপু। হ্যাঁ, কারণ আপু এই যে বর্ডারটার জন্য যায়। হ্যাঁ, L23 same price, দাম হচ্ছে 4800, অ্যাড্রেস ফোন নাম্বার সহ, সরি 24 এটা L24 আপু 4800। 24 আপু ভুল করেন না আবার, হ্যাঁ এটা 24, L24 খুবই সুন্দর আপু, এটা হচ্ছে 24, L24। হ্যাঁ এটা হচ্ছে 4800। আমি আপনাদের সামনে একটু কুচি করে দেখাই, হ্যাঁ লাইভ কুচি করে সবার ভীতি দূর করার জন্য, যদিও এটার ভীতি সবার দূর হয়ে গেছে অলরেডি। এই দেখেন ব্লাউজটা কিন্তু ডিপ, এই দেখেন ব্লাউজটা কিন্তু কন্ট্রাস্টে পাবেন এটাতে, দেখতে পাচ্ছেন? তোমাকে অ্যাট্রাকটিভ লাগলে মানুষের চোখ পড়বে, তাই ভাইয়া লিপস্টিক দিয়ে মানা করে রেড। আল্লাহ আপু বুড়া বয়সে আর কার চোখে পড়বো আমি বলেন তো। এটা হচ্ছে আপনার ব্লাউজটা, হ্যাঁ এই দেখেন এটা ব্লাউজটা কিন্তু আপু কন্ট্রাস্ট, এই যে L24। এবার আমি একটু কুচি করে দেখাই। হ্যাঁ, আজরাক লাইভ করবেন তাই আজরাক, হ্যাঁ আমি একদম এই তো বুঝছো না, আমি এই কারণে পরে আসছি, আর চেঞ্জ করব না। এই যে দেখেন কুচি দেখাচ্ছি, হ্যাঁ দেখেন মজার হচ্ছে আপনার কুচিটা এক্সট্রা করে আমরা অনেক সময় ধরি না, এটার কুচি আপু আর ধরতে হবে না, খুবই জোস, মানে আপনার এক্সট্রা করে কুচিটা আর ধরা লাগবে না, দিলেন না একটা ঝাড়া দিবেন, সুন্দর করে আপু কুচিটা হয়ে যায়। তারপরে এখানে আমার মতো একটা, এই দেখেন এখানে একটা সেফটি পিন দিয়ে দিয়েছি, শেষ। L24 same price. আর একটা লাস্ট L25, 25, L25। দোস্ত তোকে বলতে যাচ্ছিলাম কি, তোর খাওয়া দাওয়ার কোনো কাজ নাই, সারাদিন শাড়ি দেখা সারা আমাদের মাথা খারাপ করে। আই তুই শাড়ি পাইছিস, আগেরটা এটা আগে বল দোস্ত, বুঝছিস আজকে শাড়িগুলো দেখে মনে হচ্ছে যে তোর একটা নেওয়া দরকার, এখন কোনটা নিবি এটা আগে বল, তারপরে বাকি কথা। তুই যখন লাইভে চলেই আসছিস, শুভ কাজে দেরি করতে হয় না দোস্ত, কোনটা নিবি বল। এটা হচ্ছে L25। হ্যাঁ তুমি বুড়া, হ্যাঁ আমি বুড়া না আপু, প্রায় তো আর কিছুদিন পরে 40 বছর হয়ে যাবে, আর কত বলো। L25 দেখেন, ফ্রেঞ্চ not শাড়িটার ব্যাপারে মেসেজ দিছিলাম, একটু কনফার্ম করলে আমি এক্সাক্ট টাকাটা পাঠিয়ে দিতে পারতাম। আপু সকালে একটু নক দিও কষ্ট করে চৈতি আপু, এখন তো অফিস ক্লোজ হয়ে গেছে আর আমার কাছে কোনো আপডেট নাই আসলে। এটা আমারটা গোল্ডেন 25, এটা কিন্তু গোল্ডেন, হ্যাঁ এই যে 25, গোল্ডেন কালার, সেম প্রাইস, দাম কত 4800। ব্লাউজ সেম, ব্লাউজের দুইটা ইয়েতে আর মুখে দুইটা এরকম কাজ পেয়ে যাবেন, একদম হাতের কাজ। হ্যাঁ আপু আজরাক এটার পরেই দেখাবো। এই যে আপু আমারটা L25, এটা আমারটা, হ্যাঁ এটা হচ্ছে L25 আপু, 4800 টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার সহ ইনবক্স করবেন। সো 21 থেকে 25 যেই কালারটা পান আপু সেটাই নিয়ে নেবেন। ইনসাইড ঢাকা হচ্ছে আপনার cash on delivery, outside Dhaka আপু বিকাশ করতে হবে, শুধুমাত্র প্রোডাক্টের প্রাইসটা সাথে ডেলিভারি চার্জ। হ্যাঁ এই যে দোস্ত আজরাকে আসতেছি। সো এটা হ্যাঁ তোর আছে এটা, রাইট তোর আছে। এখন হচ্ছে আমি 11:26 বাজে তো আপু, 15 মিনিট ব্রেক নিব, 15 মিনিট পরে shibori with bandhani, shibori with clamp, আজকে ডিফারেন্ট একটা সুপার এক্সক্লুসিভ আজরাক দেখবেন। হ্যাঁ তো সবাই হচ্ছে সুন্দর করে চাটা খেয়ে আসেন, দেখা হচ্ছে ঠিক 15 মিনিট পরে, ততক্ষণ পর্যন্ত এটা অর্ডার করতে থাকেন। আল্লাহ হাফেজ। দেখো দোস্ত 15 মিনিটের মধ্যে আমি আসতেছি। হ্যাঁ দোস্ত এত জন থেকে শাড়ি নিছি, বাট তোরগুলার কোয়ালিটির সাথে যায় না, thank you, এই জন্য তো আমি তোর ফ্রেন্ড, বুঝছিস। আজরাক দেখাবো আপু, 15 মিনিটের মধ্যে আজরাক নিয়ে আসতেছি, ততক্ষণ পর্যন্ত এটা অর্ডার করতে থাকেন। হ্যাঁ আফটার 15 মিনিটস ইনশাল্লাহ আপু দেখা হবে। আল্লাহ হাফেজ। গাজী সিল্ক আসবে ঈদে, এখন না। আল্লাহ হাফেজ।